কাশ্মীর অঞ্চলে টানা ভারী বৃষ্টির পর প্রধান বাঁধগুলো সব গেট খুলে দিয়েছে ভারত। ফলে সীমান্ত পেরিয়ে পানি ধেয়ে যাচ্ছে পাকিস্তানের দিকে। বিপুল পরিমাণ পানি দেশটির দিকে প্রবাহিত হওয়ায় শঙ্কা তৈরি হয়েছে। মূলত নিজেদের ভেতরে চাপ কমাতে ভারত কার্যত বন্যার ভয়াবহ বোঝা চাপিয়ে দিল প্রতিবেশী পাকিস্তানের উপর। এতে চেনাব, রাভি আর শতদ্রু নদী ফুলে ফেপে ওঠে পাঞ্জাব জুড়ে তৈরি করেছে বিপর্যয়ের আশঙ্কা। বুধবার সকালে নদীগুলোতে অস্বাভাবিক বন্যা দেখা দিলে পরিস্থিতি সামাল দিতে 6 জেলায় সেনা মোতায়েন করেছে পাকিস্তান। রয়টার্সের সূত্র মতে পাকিস্তানের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, অস্বাভাবিক বৃষ্টিপাতের কারণে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর ও আশপাশের অঞ্চলে রবি, চেনাব ও শতদ্রু নদীর পানি দ্রুত বৃদ্ধি পাচ্ছে। মঙ্গলবার রাতে ভারত রাভি নদীর থেইন বাঁধের সব গেট খুলে দিয়েছে। চেনাবের দুটি প্রধান কার্যালয় এবং রবি ও শতদ্রুর একটি করে প্রধান কার্যালয় অতি উচ্চ বন্যা পরিস্থিতিতে আছে। সিন্ধু নদীর 5টি প্রধান কার্যালয়ে নিম্ন বন্যা দেখা দিয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের এক কর্মকর্তা জানিয়েছেন, বৃষ্টির কারণে বাঁধের পানি উপচে পড়ায় ভারত বাধ্য হয়েছে পানি ছেড়ে দিয়েছে। ভারতীয় সূত্র জানিয়েছে, প্রায় 2 লাখ কিউসেক পানি ছাড়তে পারবে দেশটি। তবে এই পানি একেবারেই ছাড়া হবে নাকি ধাপে ধাপে ছাড়া হবে তা এখনো পরিষ্কার নয়। পাকিস্তানের দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ এর আগে জানিয়েছিল, ভারত ধীরে ধীরে পানি ছাড়বে। রোববার থেকে ভারত এ নিয়ে দুইবার আনুষ্ঠানিক সতর্কবার্তা দিয়েছে বলে জানিয়েছে ইসলামাবাদ। ইতিমধ্যে উদ্ধার ও ত্রাণ তৎপরতা সাহায্যের জন্য পাঞ্জাব প্রদেশে সেনা মোতায়েন করেছে পাকিস্তান কর্তৃপক্ষ। অন্যদিকে ভারী বৃষ্টিপাতের কারণে পানির তীব্র চাপ বৃদ্ধি পাওয়ায় পাকিস্তানি কর্তৃপক্ষ দেশটির একটি বাঁধের পাশের তীর রক্ষা বাঁধ উড়িয়ে দিয়েছে। বুধবার ওই তীর রক্ষা উড়িয়ে দেওয়ায় বন্যার পানিতে বিশ্বের অন্যতম পবিত্র শিখ ধর্মীয় স্থান কর্তারপুর সাহিব তলিয়ে গেছে। ভারতে প্রবল বর্ষণের কারণে পাকিস্তানের পূর্বাঞ্চলের আন্তঃসীমান্ত তিন নদী চেনাব, রাভি ও সুতলেজ নদীতে অস্বাভাবিকভাবে পানির বৃদ্ধি পেয়েছে, যে কারণে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ জুড়ে বন্যার উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। বুধবার পানির চাপ অত্যাধিক বৃদ্ধি পাওয়ায় চেনাব নদীর কাদিরাবাদ বাঁধের তীর রক্ষা অংশে নিয়ন্ত্রিত বিস্ফোরণ ঘটিয়ে উড়িয়ে দিয়েছে কর্তৃপক্ষ। পাঞ্জাবের দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থার মুখপাত্র মাজহার হোসেন বলেছেন, বাঁধের অবকাঠামো বাঁচাতে আমরা ডান পাশের তীর রক্ষা বাঁধ ধ্বংস করে দিয়েছি, যাতে পানির চাপ কিছুটা কমে যায়।